afc champions league two থেকে বাদ মোহনবাগান, ইরানে খেলতে না যাওয়া নিয়ে শাস্তি। ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে ইরানের তাবরিজে খেলতে যায়নি মোহনবাগান, তার শাস্তি পেতে হলো ক্লাবকে। প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে গতবারের আইএসএল এর লিগ শিল্ড জয়ীদের। এএফসি জানিয়ে দিয়েছে, তাদের নিয়ম অনুযায়ী mohun bagan চ্যাম্পিয়ন্স লিগ টু থেকে সরে দাঁড়িয়েছে, তাই মোহনবাগানের সব গোল ও পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। তাদের বাকি ম্যাচ বাতিল হিসাবে ধরা হবে। সরাসরি মোহনবাগানকে বাদ দেওয়ার কথা এএফসি না জানালেও তাদের নিয়ম অনুযায়ী প্রতিযোগিতা থেকে বাদ পড়েছে সবুজ মেরুন। সোমবার এএফসি একটি বিবৃতিতে জানিয়েছে, দোসরা অক্টোবর ইরানের তাবরিজের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলা ছিল তাদের, সেখানে তারা খেলতে যায়নি। তাই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর পাঁচ দশমিক দুই ধারা অনুযায়ী ধরে নেওয়া হয়েছে যে মোহনবাগান এই প্রতিযোগিতা থেকে তাদের নাম তুলে নিয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, প্রতিযোগিতার নিয়মের পাঁচ দশমিক ছয় ধারা অনুযায়ী এই প্রতিযোগিতায় মোহনবাগান এখনও পর্যন্ত যতগুলি ম্যাচ খেলেছে সবগুলি বাতিল হিসেবে ধরা হয়েছে। তাই আট দশমিক তিন ধারা অনুযায়ী গ্রুপ এর পয়েন্ট তালিকা হিসাব করার সময় মোহনবাগানের পয়েন্ট বা কোনো গোলকে গোল হিসাবে ধরা হবে না। ফলে গ্রুপটি এখন তিন দলে ধরা হবে। তবে এখন একটি আশা রয়েছে সবুজ মেরুনের। এএফসির এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট কমিটির অধীনে যাবে। তারা যদি বিবেচনা করে যে মোহনবাগানের ইরানে না যাওয়ার যথাযথ কারণ রয়েছে, তাহলে সিদ্ধান্ত বদলও হতে পারে। তবে সেই সম্ভাবনা খুবই কম। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে মোহনবাগানের প্রথম ম্যাচ ছিল রাজবান এফসির বিরুদ্ধে, সেই ম্যাচ ড্র হয়েছিল। দোসরা অক্টোবর ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলা ছিল বাগানের। তার আগের রাতে ইসরায়েলের ভূখণ্ডে মিসাইল আক্রমণ করে ইরান। সে দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই অবস্থায় ভারতসহ বেশিরভাগ দেশের সরকারই তাদের জনগণকে ইরানে যেতে বারণ করে। মোহনবাগানের বেশিরভাগ বিদেশি অস্ট্রেলিয়ার, সে দেশের তরফে ইরানে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এক খেলোয়াড় এবং তিন কোচিং স্টাফ স্পেনের, বাকিরা স্কটল্যান্ড এবং পর্তুগালের। সব দেশের তরফে ইরানে না যেতে পরামর্শ দেওয়া হয়। বুধবারের ম্যাচের একদিন আগে পঁয়ত্রিশ জন ফুটবলারের স্বাক্ষর করা চিঠি দিয়ে ক্লাবকে জানায়, এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে ইরানে যাওয়া সম্ভব নয়। মোহনবাগানের তরফে সেই চিঠি পাঠিয়ে দেওয়া হয় এএফসি সহ বিদেশ মন্ত্রক এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে। একই সঙ্গে আবেদন করা হয় ম্যাচের দিন পরিবর্তন অথবা নিরপেক্ষ কেন্দ্রে তা আয়োজন করার জন্য। তবে মোহনবাগানের চাপ বাড়ায় অন্য একটি বিষয়। চ্যাম্পিয়ন্স লিগে এলিটে সোমবার রাতে পার্সেপোলিসের বিরুদ্ধে খেলবে পাক তাকের। একই দিনে এসিএল টুয়ে খেলা হবে সোপান এবং ইস্তিকালের। দুটি ম্যাচই হয় ইরানের তেহরানে। রাজনৈতিক পরিস্থিতি খুব একটা প্রভাব পড়েনি কোনো ম্যাচেই। সেই কারণেই কি মোহনবাগানের আবেদন খাটল না, বাদ পড়তে হলো তাদের? আপনার কি মনে হয় ইরানের এই পরিস্থিতিতে মোহনবাগান কি ইরানে খেলতে না গিয়ে ঠিক করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।